জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে Bangladesh এর আগামী দিনের পথ চলার জন্য যুগান্তকারী ও কার্যকরী বলে আখ্যা দিয়েছেন বিশিষ্টজনরা। প্রধান উপদেষ্টার বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিভিন্ন পেশাজীবীরা TBN twenty four news নেটওয়ার্ককে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অর্থনৈতিক ও রাজনৈতিক রূপরেখার আভাস পাওয়া গেছে এ বক্তব্যে। একই সাথে ভবিষ্যতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা আরও বাড়বে বলে প্রত্যাশা তাদের।
জাতিসংঘের উনাশিতম সাধারণ অধিবেশনে Bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য রেখেছেন তা Bangladesh এর অন্য সরকার প্রধানদের চেয়ে নানা দিক থেকেই ভিন্নতর। কেমন ছিল এই বক্তব্য, এ বিষয়টি জানতে আমরা কথা বলেছি বিভিন্ন পেশাজীবীদের সাথে, ব্যবসায়ী, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, সাধারণ অধিবেশনে যোগ দিতে আসা Bangladesh থেকে বিশিষ্টজন, আমেরিকায় বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মানুষ, সবাই কি বলছেন সেটি আমরা জানব।
এই গণহত্যার বিচার থেকে শুরু করে আন্তর বা অর্থনৈতিক যে অবস্থা Bangladesh এর, তা থেকে উত্তরণের উপায় কি এবং অর্থনৈতিক যে পঙ্গুত্ব বরণ করেছে, কিভাবে ব্যাংক লুটপাট হয়েছে এবং তার উত্তরণের উপায় নিয়ে কথা বলেছেন। বিশ্ব নেতৃবৃন্দের সব বিভিন্ন দেশের সহযোগিতা চেয়েছেন। এই নতুন একটা Bangladesh বিনির্মাণে পাশে থাকার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।
সেই বক্তব্য একটি যুগান্তকারী বক্তব্য। Bangladesh এর যে ভঙ্গুর অর্থনীতি বিগত পতিত সরকার রেখে গেছে এবং বিভিন্ন স্তরে যে দুর্নীতি, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেই কথাগুলি তিনি বলেছেন এবং Bangladesh থেকে যে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে সেটা তিনি তুলে ধরেছেন এবং তিনি প্রতিশ্রুতি পেয়েছেন বিশ্ব বরেণ্য রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে।
দেখবেন ডক্টর ইউনূস যখন বক্তব্য দিচ্ছিল সারা দুনিয়ার মানুষ বারবার তালি দিচ্ছে। এরকম প্রশংসিত এবং আলোচিত বক্তব্য মানে আমি আজকে যাদের বক্তব্য শুনেছি আমি দেখিনি। সবচেয়ে বেশি প্রতি মিনিটে মিনিটে ওনার প্রতিটা প্রস্তাবের সাথে সাথে কিন্তু শুধু Bangladesh এর যারা এসেছেন প্রতিটা তারা নয়, বিশ্ব প্রতিনিধিরাও এখানে তার প্রশংসিত করেছেন তালি দিয়ে।
আজকে আমি খুবই প্রাণবন্ত ভাষণ এবং ওনার যে পুরো আন্দোলনের প্রথম থেকে শেষ পর্যন্ত একটা বিস্তারিত বর্ণনা দিয়েছেন, এটা সত্যিকারভাবে আমার জাতির জন্য এবং জাতিসংঘের যারা যারা শুনবেন সকলের জন্য একটা লেসন হিসেবে কাজ করবে।
এবং উনি আজকে যে ভাষণটা দিলেন, আমি মনে করি এটা একটা যুগান্তকারী ভাষণ। উনি পুরো বিশ্ববাসীর সমর্থন চেয়েছেন Bangladesh এ যে সংস্কার কাজকর্ম কার্যক্রম চলছে সেই বিষয়ে। Bangladesh এ জুলাই আগস্টে যে অভূতপূর্ব একটা বিপ্লব ঘটে গেছে সেটার উপরে উনি হাইলাইট করেছেন এবং বিশ্ববাসী তার এই ভাষণটা শুনেছেন।
অভিবাসন যে প্রায় দেড় কোটি মানুষ প্রবাসে যারা বসবাস করছেন তাদের সুস্থ জীবন ব্যবস্থাপনা এবং আদর্শ তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য যা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন, এটি আমাদের প্রবাসীদেরকে উপকৃত করবে, Bangladesh কে এটি আমাদেরকে সফলতা দেবে।
তারা সবাই মনে করছেন আগামী দিনগুলোতে কোন পথে হাঁটবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এবং কোন ভিত্তির উপর দাঁড়িয়ে তারা সামনের দিনের নীতি ঠিক করবেন তার সুস্পষ্ট জানান দিয়েছেন প্রধান উপদেষ্টা। এবং তিনি একই সাথে তার এই পথ চলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা কামনা করেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে। Ehsan Jewel, T B N twenty four, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।